তো বন্ধুরা, শুভ প্রভাত। Rituparnar Prithibi-তে আপনাদের সবাইকে অনেক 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 স্বাগতম। অনেক দিন পরে আবার ভিডিও করছি। আমার ভিডিওটা এতই ইরেগুলার যে আর কি বলবো। ভেবেছিলাম আর ভিডিও করবই না, কিন্তু তারপরে আর মন মানছিল না। তো আজকে বাইরের থেকে আপনাদেরকে welcome জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো বাইরে আসার কারণ হচ্ছে গিয়ে এইগুলো পুজোর আগে সব কিছু ধুয়ে দেওয়া হয়েছে। আমাদের নিচে যেহেতু কল আছে, সেই কলের মধ্যে ধুয়ে দেওয়া হয়েছে। তো সেইগুলো আমি একটু মানে শুকোনোর জন্য আর কি দিচ্ছিলাম, তাই নিচে চলে গেলাম।
সবাইকে সামনে এসে আবার গুড মর্নিং জানাচ্ছি। তাই নিচে গেছিলাম। সব পুজোর আগে তো সব কিছু একটু ধোয়াধুয়ি করতে হয়, তাই পিসি শাশুড়ি মা আর আমি মিলে এগুলো সব ধোয়াধুয়ি করছিলাম। ধুতে উনি যেহেতু ভালোবাসেন, তো ধোয়ার কাজটা আমার, ওনার, আর এগুলোকে কোথায় তারপরে শুকোতে দেবো সেই কাজটা আমার।
এখানে দেখুন দুপুরে রান্না হয়ে গেছে। আজকে একদম সিম্পল, যেহেতু একটু পুজোর আগে একটু বাড়িতে কাজ থাকে, তাই রান্নাবান্না সিম্পল, মাছ তরকারি আর মাংস। আর এদিকে হাজব্যান্ড আবার দই এনেছে মাদার্স ডায়েরির, তো সেই দই দিয়ে আর মাছ আর মাংস দিয়ে আমাদের দুপুরবেলাটা একবেলা হয়ে যাবে। আর এদিকে দেখুন রান্নাঘর একদম ক্লিন করে নিয়েছি। রান্নাটা তো খুবই সহজ, কিন্তু রান্নার পরে যে ঘরদোর। তো এই দেখুন আমার বারান্দা বাগান। কিছুদিন হলো এই বারান্দাতে কিছু গাছ লাগিয়েছি। এত ভালো লাগে গাছগুলোকে দেখতে, মনটা ভালো হয়ে যায় আর মনে হয় কবে এগুলো বড় হবে। এখন তো সারাক্ষণই মনে হয় এদের গালে গাল লাগিয়ে বসে থাকি, কিন্তু সবসময় কি গালে গাল লাগিয়ে বসে থাকা সম্ভব? বাড়িতে কাজও আছে, আর পুজোর আগে কাজটা একটু বেশি, তবুও এগুলোকে দেখলেই খারাপ মনও ভালো হয়ে যায়। তো এখন দেখুন আপনাদেরকে কিছু জিনিস দেখাচ্ছি। এগুলো হচ্ছে গিয়ে মাটিরই কিছু ফ্লাওয়ার বাস, আমার হাজব্যান্ডই এনেছে। কোথার থেকে, অ্যামাজন থেকেই হয়তো নিয়েছিল। তো তিনটা তিন কালারের, ব্লু, রেড আর ইয়েলো। তো এগুলোতে এটা আমি মিশোর থেকে এনেছি মানে ফুলগুলো, কিন্তু এই ফুলগুলো জানেন তো বেশি ভালো হয়নি, তার জন্য এখন মিশোর থেকে কিনতে বেশি ভালো লাগে না। আগে অনেক মানে শপিং করতাম মিশোর থেকে, কিন্তু এখন ছেড়ে দিয়েছি কোয়ালিটির জন্য। আর এই দেখুন এই নকশি কাঁথাটা, আজকে ঘর মানে বিছানা তুলবার সময় এই নকশি কাঁথাটা ভাঁজ করছিলাম আর আমার শ্বশুরমশাইয়ের কথা মনে হচ্ছিল। এই নকশি কাঁথাটা শ্বশুরমশাই আমাকে বকলমে আমার হাজবেন্ডকেই দিয়েছিলেন ব্যবহার করার জন্য।
তো যখনই এটা গায়ে দেই ওনার কথা মনে হয়। খুবই শৌখিন মানুষ ছিলেন। একবার এক্সপোতে গেছিলাম উনি মারা যাওয়ার আগে, সেটাই ছিল শেষ এক্সপো ওনাকে নিয়ে। তো সেখান থেকে উনি আমাদেরকে একটা বাংলাদেশি দোকান থেকে এই নকশি কাঁথাটা কিনে দিয়েছিলেন। সেই সময় অনেকই দাম নিয়েছিল, কিন্তু এই কাঁথাটাকে আমি যত্ন করে রেখে দিই, গায়ে দেই, দেই না যে তা না, কিন্তু যখনই দেই ওনার কথা মনে হয়। আর এই দেখুন, এটা চিড়ের পোলাও। আজকে দুপুরে রুটি সবজি হয়েছিল, কিন্তু আমার হাজব্যান্ড যেহেতু রোজ রুটি সবজি খেতে ভালোবাসেন না, ওনার জন্য চিড়ের পোলাও করা হয়েছে। কিন্তু আজকে কোনো কারণবশত সকালের ব্রেকফাস্টটা ওনার করা হয়নি বাড়িতে, অফিসে মানে অন্য কালিগসদের সাথে করবে, তার জন্য সকালেই চলে গেছে। তো আমরা খেয়ে নিয়েছি, খাওয়ার পরে রান্নাঘরও গুছিয়ে নিয়েছি। আর এদিকে ঠাকুর দেওয়া হবে। ঠাকুর আমার শাশুড়ি মাই রোজ দেন, ঠাকুর আমার দিতে হয় না। তো এবার আমি একটু ঘরগুলোকে অবজার্ভ করব। অবজার্ভ বলতে আমার একটু বাতিক আছে তো, সব ঘর গোছানো নাকি সেগুলো একটু দেখবো আর কি। এটা হচ্ছে কি আমার বেডরুম। দরজা কেন বন্ধ নিশ্চয়ই আপনারা ভাবছেন। হ্যাঁ, আগের রাত্রে এসি চালিয়েছিলাম, তাই সকালে দরজাটা একটু বন্ধ করে রেখেছি। দরজাটা বন্ধ করে রাখলে এসির ঠান্ডা বাতাসটা বাইরে যায় না তো, তাই ঘরটা অনেক সময় ঠান্ডা থাকে। তো সব ঘর পর্যবেক্ষণ চলছে। তো বারান্দাও একটু পর্যবেক্ষণ করে নিলাম। না, দেখলাম সব ঠিকই আছে। সব যখন ঠিক আছে তো এবার একটু বসা যায়। তো এখন ভাবছিলাম যে সিঁড়িটা মানে আজকে কাজের দিদিকে ঝাড় দিতে বলবো নাকি, ভাবলাম কিছুদিন পরেই দিই, পুজোর ঠিক আগটায় দিলে সিঁড়ি মানে অনেক দিন থাকবে। কিন্তু আজকাল কি হয়েছে, ব্ল্যাক কালারের সিঁড়ি হয়, রোজই ঝাড় দিলে ভালো হয়। আর এই দেখুন, এটা হচ্ছে গিয়ে আমার পুজোর শাড়ি, পঞ্চমপল্লী। এটা আমার পিসির বুটিক থেকে কিনেছি। খুবই ভালো হয়েছে এই শাড়িটা। কিন্তু এই শাড়িতে ব্লাউজ পিস যদিও নেই, কিন্তু ব্লাউজ পিস না থাকলেও শাড়িটার কোয়ালিটি এবং কালার দেখতেই পাচ্ছেন বন্ধুরা। জানি না আপনাদেরকে কতটুকু বোঝাতে পারছি কালারটা, আগুন আগুন কালার, খুব সুন্দর। আর এই দেখুন, এগুলো হচ্ছে গিয়ে গয়না, যেটা আমি কিছুদিন আগে কিনেছি। যেহেতু অনেক দিন ভিডিও করি না, তার জন্য এগুলো গয়না আপনাদেরকে দেখানো হয় না। এটা হচ্ছে গিয়ে একটা, কি বলবো, কান। এটা আমার একটা ভাই, ওর বুটিক আছে এগুলো জিনিসে, সেখান থেকে নিয়েছি। আমার বৌদির কাছ থেকেও নিয়েছি কিছু গলার। এখন আমার ফ্যামিলি মেম্বারদের সবারই বুটিক থাকায় এটা একটা সুবিধে হয়েছে, যখন যা প্রয়োজন সেটাই সব কিছু নিয়ে নিতে পারছি ওদের বুটিক থেকে। আর এটা হচ্ছে গিয়ে শো স্টপার, এটা আমার ভাইয়ের বিয়েতে পরবো বলে নিয়েছি। তো সবগুলোই সুন্দর, কি বলেন? <laughs> নিজের তারিফ নিজেই করছি। আর এগুলো দেখুন, এগুলো হচ্ছে আমার যেখানে মানে আমি নাচ করি ওইখানে যে অর্গানাইজেশনের সাথে আমি যুক্ত, তো ওনারা শান্তিনিকেতনে যান প্রত্যেক মাসেই, তো ওখান থেকে মানে আনিয়েছি কিছু জিনিস। এটা হচ্ছে কাঁথা স্টিচের ব্লাউজ পিস, তারপরে গলার রূপদস্তার জিনিস আনিয়েছি। রূপদস্তার জিনিস এখানে পাওয়া যায় না, কোথাও পাবেন না গুয়াহাটিতে। আর এই কানেরটা তো দুর্দান্ত, দুর্ধর্ষ বলা যায়। সব থেকে পছন্দের হচ্ছে গিয়ে এই কানের দুলটা, আমার ভীষণ ভালো লেগেছে। আর দাদা আর বৌদি ওরা কলকাতাতে তো জানি, শান্তিনিকেতন গেলেও আমি আগেও অনেক জিনিস আনিয়েছিলাম, পোড়ামাটির জিনিস। আর ভিডিওতে আপনাদেরকে বলেওছিলাম, একদিনে সব জিনিস ভেঙে গেছিলো ওপর থেকে নামাবার জন্য, খুব মনটা খারাপ হয়েছিল। আচ্ছা বন্ধুরা, এখন একটা কথা বলি। আগে যেহেতু পঞ্চমপল্লী আপনাদেরকে দেখিয়েছি, সেই পঞ্চমপল্লীটা ছিল আমার, আর এই দুটো পঞ্চমপল্লী হচ্ছে গিয়ে আমার মার, যেটাকে ইক্কতও বলতে পারেন। শাড়িগুলো খুব যত্ন করে মা রেখেছিলেন। মার শাড়ির প্রতি যত্ন দেখলে আমি অবাক হয়ে যেতাম। কিন্তু দুঃখের কথা হচ্ছে কি যে এই শাড়িগুলো ভাঁজে ভাঁজেই রয়ে গেল, মা বিশেষ পরতে পারেননি। খুব শখ করে কেনা জিনিস এখন আমিই পরছি। আর সবসময় তো আমি শাড়ি পরি না, কিন্তু শাড়িগুলোকে দেখলে মার কথা ভীষণ মনে হয়। আজ যখন শাড়িগুলো বার করছিলাম রোদে দেওয়ার জন্য, তখন শাড়িগুলোকে ছুঁয়ে মাকেই যেন ছুঁচ্ছিলাম মনে হচ্ছে। শাড়িগুলো জানেন তো এখনও এত সুন্দর, মনে হয় না যে এত বছরের পুরনো। খুব সুন্দর শাড়িগুলো। তো আজকে ভাবলাম যেহেতু রোদ উঠেছে, সব শাড়িগুলো আজকে একটু রোদে দেব, মার শাড়িগুলো বিশেষ করে। তো এখন আমি এসেছি একটা ফ্রেন্ডের বাড়িতে একটু আড্ডা মারতে বিকেলবেলা। তো আড্ডা টাড্ডা মেরে এখান থেকে যাব পুজোর বাজারে। পুজোর বাজার বলতে দুর্গা মার জন্য শাড়ি কিনবো, শাশুড়ি মা, পিসি শাশুড়ি মা আর ঠাকুরের জন্য কাপড় কিনবো। কারণ পুজো তো এসেই গেছে, বলতে গেলে দোরগোড়ায়, এবার না কিনলে কি হয়? তো পুজোর কাপড় কিনে এবার বাড়ি যাব। দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে। টাটা সবাইকে।